প্রতি বছর দুর্গা আমাকে মারবে সবসময়, ত্রিশুলিকে উঠি আমার ছাতিটা কি ব্যথা লাগেনি বলতো? সবসময় তোমার কও তো মারবে। এবছর আমি সেই হিতে দিবানি। আমার হাতে আছে সুন্দর একটা নতুন অস্ত্র, যেটা দুর্গা দেখলে চমকিবে। যাই দুর্গার সঙ্গে কম্পিটিশন লি। Durga, come on the stage. Durga, তুমি এসছো, তুমি আমায় মারতে পারবে না এবছর। আমার কাছে নতুন অস্ত্র রেখেছি, যুগ আধুনিক যুগে পরিণত হয়েছে, তাই আমি নতুন অস্ত্র তোমার কাছে নিয়ে এসেছি।
তোর কি অস্ত্র দেখা দেখিনি?
অস্ত্র না গো মা, অস্ত্র না, আমার কাছে আছে বিমল। তো এবছর মারতে পারবে না তুমি এবছর।
বিমল থাকলে তার আমার মশলা আছে আমার কাছে সেটা।
মা, তুমি আমার সঙ্গে চিটিংবাজ করলো, মশলাটা কে দিচ্ছে তোমাকে সত্যি কথা কও, কার্তিক না গণেশ?
কেউ দেয়নি, গণেশও দেয়নি, আমাকে মর্তে সব লোক দিচ্ছে।
কি কও গো মা, তোমার কি ছাড়বাই ভাই। মা, তুমি কিন্তু আমাকে এবার কিন্তু।